দিয়ে যারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে, আমরা তাদের পরিণতি শেখ হাসিনার প্রতি লক্ষ্য রাখার জন্য তাদের অনুরোধ জানাচ্ছি। আমি আমার কথা আজকের এই বক্তব্য আপনাদের কাছে স্পেসিফিক সামারাইজ করে বলতে চাই। এক দলীয় সংবিধানের বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বহু দলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করা অসম্ভব এবং এ বিষয়ে বাংলাদেশের যে bnp রয়েছেন, অপরাপর যে রাজনৈতিক দলগুলো রয়েছেন, বহু দলীয় গণতন্ত্রের প্রবক্তা এক দলীয় সংবিধানে কখনোই হতে পারে না, কখনোই হতে পারে না। আমাদেরকে বহু দলীয় একটি সংবিধান জনগণের সামনে দিতে হবে, যেই সংবিধান গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এই চব্বিশে যে সুযোগ এসেছে, সেই সুযোগের মধ্য দিয়ে আমাদের কাজে লাগাতে হবে। এর মধ্য দিয়ে যারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে, আমরা তাদের পরিণতি শেখ হাসিনার প্রতি লক্ষ্য রাখার জন্য তাদের অনুরোধ জানাচ্ছি। আমাদের স্পষ্টত কথা, বাংলাদেশের আমাদের রক্ত দিয়েছি আমরা, এখানে যদি বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে কেউ যদি বাধা সৃষ্টি করতে চায়, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো ষড়যন্ত্র করতে চায়, আপনারা সবাই মাঠে প্রস্তুত থাকবেন। রক্ত আমরা দিয়েছি, আরো দিব রক্ত, বাংলাদেশের যাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সে লড়াইয়ে সকলে ঐক্যবদ্ধ থাকবেন। গণপরিষদে নির্বাচনের জন্য আপনারা সকলে প্রস্তুতি নেন। বাংলাদেশের গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়েই বাংলাদেশের আগামীর সম্ভাবনা এবং ভবিষ্যতে নির্ধারিত হবে। একটি শান্তি শান্তির রাষ্ট্র যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে প্রথমে আমাদেরকে যে বিষয়ের সুরাহা এবং সমাধান করতে হবে সেটা হলো বাহাত্তর সালের মুজিববাদীয় সংবিধান। আজকে আমাদের মধ্যে কথা উঠছে, আমরা আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা সহযোদ্ধা রয়েছেন, আমাদের পাহাড়ের যারা সহযোদ্ধা রয়েছেন, আমাদের সমতলের যারা সহযোদ্ধা রয়েছেন, সবাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মুজিববাদী সংবিধান, একদলীয় সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধান রচনার দিকে আমরা অগ্রসর হই।
সেই বহুদলীয় সংবিধান রচনার জন্য আমাদেরকে বর্তমানে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এই দেশের জনতা, এই দেশের মুক্তিকামী মানুষ, যারা গত পনেরো বছরে নিজেদের শক্তির জানান দিয়ে রাজপথে লড়াই করেছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছেন, আয়নাঘরে গিয়েছেন, নিজেদের ভিটে মাটি বিক্রি করা হলো রাজনৈতিক লড়াই চালিয়ে গিয়েছেন। সেই সকল ত্যাগ তিতিক্ষার জন্য, আগামীর বাংলাদেশের সংকট সমাধানের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ করে গণপরিষদ নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে। যেই গণপরিষদ নির্বাচনের মধ্যে বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানে যে শ্রমিকরা শহীদ হয়েছেন, সেই শ্রমিকদের কথা থাকতে হবে। যেই গণপরিষদ যে সংবিধান তৈরি হবে, সেই সংবিধানে যারা আমাদেরকে কোলে পিঠে মানুষ করেছেন, যারা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীতে আলোর চোখ দেখিয়েছেন, আমাদের মা এবং বোনেদের অধিকারের প্রশ্নগুলো লিপিবদ্ধ থাকতে হবে। সেই গণপরিষদে আমরা এমন একটি সংবিধান চাই, যেই সংবিধানে আমাদেরকে আর কোনো রাষ্ট্রের কাছে গোলামির জিঞ্জির পরিধান করতে হবে না। আমরা গণপরিষদের মধ্য দিয়ে এমন একটি সংবিধান চাই, যেই সংবিধানের মধ্য দিয়ে আর কোনো ফ্যাসিস্ট শক্তি বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমরা এমন একটি গণপরিষদের মধ্য দিয়ে সংবিধান চাই, যেই সংবিধানের মধ্য দিয়ে গত তিপ্পান্ন বৎসরে বাংলাদেশের যেই সকল রাষ্ট্রীয় পলিটিক্যাল যে ইনস্টিটিউশনগুলো রয়েছে, যেগুলোকে চিরতরে ধ্বংসের জন্য পায়তারা করা হয়েছিল, সেগুলোকে নতুন করে আমরা একটি জাস্টিস এবং ইনসাফের ভিত্তিতে সমাজ বিনির্মাণের দিকে আমরা অগ্রযাত্রাতে সবাই ঐক্যবদ্ধভাবে সামিল হতে পারবো।